Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে শনিবার, সেকেন্ড ফোর্থ স্যাটারডে যদিও বা, কিন্তু অরিন্দমের আজ একটা মিটিং আছে, তাই অফিসে বেরিয়ে গেছে। বাজে এখন দশটা, আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি একটু বিরাটি প্রতাপগড় পূজার কাছে। আহ পূজাকে অনেকের আগে আমার ব্লগে দেখেছো। আমি যাচ্ছি চুলের ব্যবস্থা করতে আজকে। আর আরেকজন এই যে আমার হাতে ব্যাগ দেখেই শুরু হয়ে গেছে। দেখি একটু,
আমার ব্যাগটা আমি নেবো, আমার ব্যাগটা আমি নেবো, আমার ব্যাগটা আমি নেবো।
এই কোথায় গেল? এই যে
এবার আমার ব্যাগও আমি নেবো। তোমার একটাই ব্যাগ আছে নাকি?
বাবা, মিতাদি ব্যাগ নিয়ে ঘুরতে যাবে?
আমার ব্যাগ নেই? হ্যাঁ, তোমার একটাই ব্যাগ আছে, আমার ব্যাগ আছে, আমার এত বড় ব্যাগ আছে।
দিল্লি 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 দিল্লি।
চলো, তোমার একটা ছোট্ট ব্যাগ, ছোট্ট ব্যাগ নিয়েছে, কিচ্ছু নাই, এটা আমাদের কিছু হবে না। চলো আমি বড় ব্যাগ নিয়ে যাবো, চলো আমার বড় ব্যাগ আছে।
আচ্ছা আমি বেরোই, র্যাপিডো বুক করেছি, আসছে।
ছোট্ট ব্যাগ নিয়েছে,
দেখি চুলের কি ব্যবস্থাপাতি করা যায়।
চলো আমি বড় ব্যাগ নিয়ে যাবো।
চুলটার অবস্থা পুরো খারাপ।
যাও তুমি চলে যাও, আমি বড় ব্যাগ, আমি এই এত বড় ব্যাগ নিয়ে যাবো।
চলো বেরিয়ে আবার গিয়ে দেখা হবে। আবার পূজার কাছে চলেও এসেছি, ভিডিও করতে ভুলেও গেছি।
চলো আমার কিছু ব্যথা নেই,
আমার একদিকে চুল অলরেডি কাটা হয়েও গেছে, আর একটা দিক জাস্ট পূজা ধরেছে। হয়ে যাক, তারপরে পূজাকে বলবো একবার পিছনটা ভালো করে তুলে দেখাতে, ঠিক আছে পূজা?
একদম।
চলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার হেয়ার কাট, শান্তি পেলাম, ভালো লাগছে। অনেকদিন পর মুখটা একটু ঠিকঠাক দেখতে লাগছে, সুন্দর হয়েছে। এবার কালার করে তারপরে আবার দেখাচ্ছি।
দাঁড়াও, এটা ভূত বলবে লোকে,
ড্রাই হচ্ছে, সব কমপ্লিট
ভূত বলবে লোকে।
হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি। কমপ্লিট পূজা?
না না না, সিরাম সিরাম সিরাম।
এখন হয়নি
আর একটা নাও, ওটা হবে না।
এরকম?
হ্যাঁ রাইট রাইট, যা হচ্ছে ঠিক আছে, হ্যাঁ একদম। আরেকবার।
জাস্ট নামলাম, অরিন্দম ফোন ধরছে না, মনে হয় মিটিংয়ে আছে। যাই ভিতরে, মেয়ের রিয়াকশন দেখি। এখনো অত কিছু বুঝবে না, এখনো ছোট বাচ্চা তো, অত কিছু বুঝতে পারবে না। চুলটা বাঁধা থাকলে সেরকম কিছু বোঝাও যাচ্ছে না, খুললে কালারটা ঠিকঠাক লাগছে। এর আগে আমি কোনোদিনও হাইলাইট কালার কিছু করিনি, এটা ফার্স্ট টাইম। অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। চলো যাই ঘরে, দেখি মেয়ে কি করছে। এই যে এসে দেখছি এখনো খাওয়া দাওয়াতে না শেষ হয়নি। আমার ব্যাগ দেখেছে, জুতো পরেছে পায়ে, এই দেখো, এখন আমার সঙ্গে যাবে, কোথায় নিয়ে যাবো আমি জানি না। লিফটটাকে তো ডাকি, তারপর দেখছি। কুচি বুড়ি। এই যে উঠে পড়েছে ঘুমির থেকে, ঘুমির থেকে ওটাই দুধ শুরু, দুধ তুমি শুরু, দুধ তুমি, এই দুধ তুমি, এ মামা পাপুজি, বাবা একটু ধাই ধাই করে দাও, দিদি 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 করো মুখ থেকে।
চুমে আজ ছম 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 ছম, এই ছম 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 ছম, নাচুমে আজ ছম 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 ছম।
তুই জল খাচ্ছ?
এ না
দুটি
এই ঝম ঝম ঝম। অরিন্দম, আমার চুলটা কেমন হচ্ছে? আরে কি অদ্ভুত।
জঘন্য, অতীব জঘন্য, পুরো লেডি ডায়না লাগে।
হ্যাঁ ঠিক আছে, দেখবো অন্যরা কি বলে।
মানুষের ভালো থাকতে। বাবা বসবে না, জুতো পরে খেলবে।
জুতো পরে খেলবে, বসবে না।
এ না জুতো পরো, জুতো এনে, এই যে ডুই ডুই ডুই, এই পড়ে গেছে।
এ মা, ছম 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 করে বল চলে গেছে।
আরে আরে আমি যাচ্ছি, দাঁড়া আমি যাচ্ছি।
ওকে কোলে নিয়ে যা, কোলে নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো, ইয়া চলো।
বল আনতে যাচ্ছে, কি মজা। যাও বল নিয়ে আসো। এ বল বেরিয়েছে। ধরতে ধরতে যা, মা আবার চলে গেছে। এই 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 আবার চলে গেছে। মা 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 মামা আবার চলে গেছে। এই ধরেছি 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 ধরেছি। আসো আসো আসো।
তুমি মারো, তুমি লাথি মারো, মারো মারো, নামবে না ও, বাবার কোল থেকে নামবে না, নামবে না। কি করছো? চুল, আরে আরে আরে, চুল বাঁধার ওটা দিয়ে কি করছো?
আজকে আমার ব্যায়ামটা হলো না।
চুল বাঁধার এটা দিয়ে কি করছো? বেঁধে ফেলো।
বাঁধো আমার চুল বাঁধো। এই মাই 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 মা, এই না
আরে কোথাও পা দিয়ে খেলছো কেন? বেঁধে ফেলো। বাবা আবার উকি মারে। কোথায় কোথায় গোলু দাদা কই? ওই দিক দিয়ে আসে গোলু দাদা, ওই দিক দিয়ে আসে।
ডাকো গুলু দাদাকে, ডাকো তো,
আয় গায়ে হাই, চলে যাচ্ছে গোলু দাদার দাদু।
ডাকো।
ডাকো ডাকো। এটা কি হয় তো ঘুমিয়ে গেলে।
কার তলা,
জুতো খুঁজতে বললাম তো,
কার তলায় করছো?
জুতো কই?
কার তলায় মা?
জুতো কই?
কোথায় আছে জুতো?
জুতো কই?
জুতো খুঁজে পা। ওই জুতো।
এই তো জুতো, এই তো সোফার নিচে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুঁজে বেড়াও, খুঁজে।
কোথায় কোথায়
হ্যাঁ খুঁজো।
কোথায়?
বাবাটা ভালোই দেখে।
বের করো। লে বাঙালে একটা দুট্টুগুলি দোল খায়, দোলে দোলে মিহিজনা দোলে। ঘুমিয়ে যাবে মনে হয় তো।
বাজে এখন সাতটা পনেরো। আজকে আর যোগাতে যাওয়া হলো না, ফ্ল্যাটে একটা মিটিং ছিল তো ওখানে গেছি। ছটার সময় গেছিলাম, প্রায় এক ঘন্টা লেগে গেল, তো ওই জন্য আর যাওয়া হলো না এই আর কি। এখন মেয়েকে ওদিকে মিতাদি নিয়ে গেছে ঘুম পাড়াতে, উঠুক তারপর দেখা যাক কি করা যায়।
পাখি কই?
পাখি উল্টো দিকে ঝুলে আছে তো,
সব সময় তো ওরকম করে।
দেখেছিস তোর মতো তোমারে। মামা পাখি দেখতে এসছো তুমি? পাখি দেখতে?
এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ দেখেছিস? হ্যাঁ। কই পাখি কই মা?
কই পাখি? এই তো এই তো পাখি। কি মা, কি এটা?
কি পাখিকে কি নেবে?
কি নেবে
পাখিকে নেবে তুমি? না, ওইগুলোর দিকে নজর দিতে হবে না তো, তোমাকে আমি পাখি দেখতে এনেছি।
তো? কি ওটা? পাখি কই? এই তো পাখি, এই তো, এই তো।
পাখি কই মা? এই যে পাখি, এই বাবা
বলো আয় আয় আয়।
সোনা পাখি।
তো।
আমার দাদু
কে দিয়েছে?
কি হাসি!
কাকাই? কাকাই দিয়েছে?
এটা কি খাওয়া হচ্ছে? জিভ দিয়ে টুসকি মারছ? হ্যাঁ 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 হ্যাঁ।
ও, এটা কি ছিল?
আবে আদা বাদা ওলে বালে আবারে আয় বাবা, দেখে যা, দুটি সাপ নিয়ে যা। যে সাপের চোখ নেই তার চোখ তুলে দেবে মিহি। হ্যাঁ,
সব পারি, হামকো সব আতা হে, হামকো সব কুছ আতা হে।
একটু হয়তো গোল হয় না।
ঠিক আছে, কি সুন্দর খোলে সেটাও তো আমি দেখবো। হামকো সব কুছ আতা হে, দেখলি?
পাপা মিহি
হামকো সব কুছ আতা হে,
শালা ফুলে যা,
হামকো সব কুছ আতা হে।
বিট্রে করে দিচ্ছে আমার সব। ফুলছে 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 শালা এক সাইড।
হয়ে গেছে, মাঝখান চুপসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখ না।
তেল বেশি ঢেলে দিচ্ছিস তুই।
এইবার এই এই সব এইসব এইসব
না না, কম তেল এ তো তুই তেল বেশি ঢেলে তোর উল্টো দিক পুড়ে গেল, ভাব।
এটা কোথায় পুড়েছে?
পোড়াই তো, তুই ভাব, চিন্তা কর।
হ্যাঁ পোড়া দেখ। ও বাবা, এই একটা লুচি তোর এরকম ফুলেছে?
না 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 না, একটা লুচিও তো বলেনি, এই তিরিশটা লুচি তুই করলি।
তুই একবার দেখ, এটাকে লুচি বলে, তুই একবার দেখ, এটা দেখেছিস লুচি? সেই আমি বাকিগুলো আমি করে দিচ্ছি।
হ্যাঁ, সেই আর কটা বাকি আছে একটু দেখা, বাকিগুলো করে দেবে।
না না যাই হোক, তুই যে না ও
ওই দেখ কেমন লুচি ভাজছে, গ্যাসের ফ্লেম দেখ, হাই হাই করে আগুন ধরে যাচ্ছে।
গ্যাসের ফ্লেম তো কমানো, তো গ্যাসের ফ্লেম তো কমানো। না না, ও কি বললো আগের বারে ইচ্ছে করে ফ্লেমটাকে কমিয়ে আবার,
আরে ভাই, রান্না করবে তুই, ফ্লেম কিসে থাকবে সে আমি বুঝবো?
হুম সেটাই সব চক্রান্ত।
হ্যাঁ সেই সেই সব পারি আমি।
তো দেখিয়ে দিলাম তো কি সুন্দর ফুলিয়ে লুচি।
সে তো দেখাই গেল কে কি পারে না পারে। হ্যাঁ মা, হ্যাঁ তেল বেশি দিয়ে তো সবাই ফুলাতে পারে।
না না, লুচিটা ফুলেছে সেটা স্বীকার করতে পারছিস না, কষ্ট হচ্ছে। এই তেল ও বা।
এই ঝগড়াঝাটি করতে করতে আজকে ভিডিওটাও শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।